আমরা লড়াই করেছি, কিন্তু লড়াই এখনো বিজয় অর্জন করতে পারিনি। সেটা জনগণের শক্তি এই রাষ্ট্রশক্তিকে মোকাবেলা করে বিজয় অর্জনে যাওয়ার মতো পরিস্থিতিতে পৌঁছায়নি। সেই পৌঁছানোর জায়গায় আমাদের যেতে হবে, বিকল্প কোনো পথ আমাদের নেই। আজকে তারা সেনাবাহিনীর মতো সার্বভৌমত্ব রক্ষার প্রতিষ্ঠানকে কোন জায়গায় ব্যবহার করেছে, যেখানে জেনারেল আজিজ জমি আর টাকার বিনিময়ে মানুষের ভোটের অধিকার কেড়ে নেওয়ার ক্ষেত্রে সেনাবাহিনীকে ব্যবহার করতে পারেন এবং তারপরে নিজে সেনা প্রধান হিসেবে ঘোষণা দেন যে এর মতো ভালো নির্বাচন তিনি আর দেখেননি। যেখানে পুলিশ বাহিনী বেনজির টাকার বিনিময়ে ডিএমপি কমিশনার, র্যাব চিফ এবং পুলিশ প্রধান হয়ে শত শত লোককে গুম, খুন, অত্যাচারের পেছনে থাকেন, নেতৃত্ব দেন আরো অনেকের সাথে মিলে, এবং সেটার বিনিময়টাও কি এখন আলাদিনের চেরাগের মতো তার সম্পত্তির হিসাব বেরোচ্ছে। যে এই ফ্যাসিস্ট ব্যবস্থার বিরুদ্ধে আমরা লড়ব, রাজপথে দাঁড়িয়ে থেকে লড়ব এবং লড়তে লড়তেই এই সংগ্রামকে বিজয়ী দিকে নেওয়ার জন্য চেষ্টা করব। এই দেশের রাষ্ট্রের গতিমুখ কি আমাদের নেতৃবৃন্দ বলবেন, কিন্তু গতিমুখ কিন্তু খুব পরিষ্কার। এই দেশে একটা রাজনৈতিক দল ক্ষমতা রক্ষা করতে গিয়ে গোয়েন্দা সংস্থা দিয়ে বিচারপতিকে লাঞ্ছিত করেছে, এটা আমরা সবাই জানি। প্রধান বিচারপতিকে লাঞ্ছিত করা, তাকে দেশের থেকে বাধ্য করা, এটা কেবল একজন ব্যক্তি এস কে সিনহাকে করা নয়, পুরো বিচার ব্যবস্থাটাকে তারা ওইভাবে লাঞ্ছিত করেছে এবং নিজেদের করায়ত্তে এনেছে। আজকে তারা সেনাবাহিনীর মতো সার্বভৌমত্ব রক্ষার প্রতিষ্ঠানকে কোন জায়গায় ব্যবহার করেছে, যেখানে জেনারেল আজিজ জমি আর টাকার বিনিময়ে মানুষের ভোটের অধিকার কেড়ে নেওয়ার ক্ষেত্রে সেনাবাহিনীকে ব্যবহার করতে পারেন এবং তারপরে নিজে সেনা প্রধান হিসেবে ঘোষণা দেন যে এর মতো ভালো নির্বাচন তিনি আর দেখেননি। যেখানে পুলিশ বাহিনী বেনজির টাকার বিনিময়ে ডিএমপি কমিশনার, র্যাব চিফ এবং পুলিশ প্রধান হয়ে শত শত লোককে গুম, খুন, অত্যাচারের পেছনে থাকেন, নেতৃত্ব দেন আরো অনেকের সাথে মিলে, এবং সেটার বিনিময়টাও কি এখন আলাদিনের চেরাগের মতো তার সম্পত্তির হিসাব বেরোচ্ছে। কাজেই দেশের আমলাতন্ত্র এই ডামি নির্বাচনে পিছিয়ে পড়ে এখন সর্বাগ্রে কিভাবে প্রধান ভূমিকা অবতীর্ণ হতে পারা যায়, সেটা 24 সালের আগে আমরা যারা এই দেশে থাকি তারা সবাই জেনেছি। ফলে বিচার বিভাগ, সেনাবাহিনী, পুলিশ কিংবা র্যাব, আইন শৃঙ্খলা বাহিনী এবং আমলাতন্ত্র, তার সাথে তারা মিডিয়াকে কিভাবে একটা মিডিয়া লিগে পরিণত করেছে, কিভাবে এস আলম সহ কয়েকজনের হাতে সমস্ত দেশের সম্পদ তুলে দিচ্ছে, ব্যাংকগুলো তুলে দিচ্ছে, এইটা সব আমরা দেখছি। এই জায়গাগুলো দেখলে রাষ্ট্রের গতিমুখটা খুব পরিষ্কারভাবে বোঝা যায়। এটার পরিণতিটাও আমরা দেখতে পাচ্ছি। বাংলাদেশ সেই জায়গায় রাশিয়ার পুতিন বলেন, পাকিস্তানের উদাহরণ বলেন, যেটা ভারতের নেতারা এখন দিচ্ছেন, তার চাইতে যে আরো ভয়ঙ্কর অবস্থায় গিয়েছে। এবং বাংলাদেশ এখন কর্তৃত্ববাদের মডেলে, ফ্যাসিস্ট মডেলে দুনিয়ার এক নম্বরের জায়গায় আছে, সেটা সকলেই জানে। যেই গণতন্ত্রে বাংলাদেশে কেবল সংখ্যাগরিষ্ঠের শাসন চলবে তা না, ভোট পেয়ে আপনি সংখ্যাগরিষ্ঠ হতে পারেন, কিন্তু সমাজের বিভিন্ন শ্রেণী এবং পেশার অংশের মানুষের প্রতিনিধিত্ব ক্ষমতা ব্যবস্থার মধ্যে এমনভাবে থাকা যাতে প্রত্যেকটি অংশের স্বার্থের প্রতিনিধিত্ব যেমন থাকে, তেমনি জবাবদিহিতার জায়গাটাও তৈরি হয়। এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এর কাঠামোগত জায়গা তিনি চিন্তা করেছেন এবং জীবনের শেষ দিন পর্যন্ত সেই জায়গাটা থেকেছেন। ফলে একটা জাতির উত্থান, রাষ্ট্রের গঠন এবং রাষ্ট্র পরিগঠনে তার চরিত্র কি হবে, সেইখানে এসে একটা বিকেন্দ্রীকৃত, একটা অংশীদারি গণতন্ত্রের ব্যবস্থা যেখানে জনগণের কাছে জবাবদিহির জায়গা থাকবে, এই প্রশ্নগুলো নিয়ে চিন্তা করা বাংলাদেশের আজকের প্রেক্ষাপটে তাকে আবার নতুন করে প্রাসঙ্গিক করে তুলেছে। আমরা লড়াই করেছি, কিন্তু লড়াই এখনো বিজয় অর্জন করতে পারিনি। সেটা জনগণের শক্তি এই রাষ্ট্রশক্তিকে মোকাবেলা করে বিজয় অর্জনে যাওয়ার মতো পরিস্থিতিতে পৌঁছায়নি। সেই পৌঁছানোর জায়গায় আমাদের যেতে হবে, বিকল্প কোনো পথ আমাদের নেই। যে লড়াই 60-এর দশকে শুরু হয়েছিল, এইরকম মোকাবেলা করে ওটা সশস্ত্র প্রতিরোধ যুদ্ধে পরিণত হয়েছিল। আজকের দিনে ওই প্রতিরোধ যুদ্ধের মতো একটা মানুষের মধ্যে আশা এবং সাহসের জায়গা সৃষ্টি করা ছাড়া অন্ততপক্ষে এই বাস্তবতায় নতুন কোনো বিকল্প দেখি না। সেই কারণে সিরাজুল আলম খান আমাদের কাছে প্রাসঙ্গিক, তাকে সশ্রদ্ধ সালাম। সবাইকে ধন্যবাদ।